বাংলাদেশ ব্যাংকের সাথে বৈঠকে বসেছে আইএমএফ মিশন। নেতৃত্ব দিচ্ছেন সেখানে ক্রিস পাপাজর্জিও। গেল ৫ এপ্রিল আইএমএফ মিশন ঢাকায় আসে। এর পরের দিন থেকেই প্রতিনিধি দল অর্থ মন্ত্রণালয়, রাজস্ব বোর্ড, বিদ্যুৎ এবং জ্বালানি মন্ত্রণালয় সহ বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক করেন। কর জিডিপি অনুপাত বৃদ্ধি, খেলাপি ঋণ পুনরুদ্ধার এবং ব্যাংকিং খাতে সংস্কারের উপর গুরুত্বারোপ করছে আইএমএফ মিশন। এই সংস্থাটি ৪.৭ বিলিয়ন মার্কিন ডলার ঋণের পরবর্তী কিস্তি ছাড়ের আগে হালনাগাদ আর্থিক তথ্য পর্যালোচনা করছে। দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা জেনে নিতে চাই। আমরা যেতে চাই এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের সামনে, সেখানে আছেন আমাদের সহকর্মী আলমগীর হোসেন। আলমগীর, এই সভার লাস্ট আপডেট কি আছে আপনার কাছে?
স্মৃতি, যে সভাটি হচ্ছে এটি সমাপনী বৈঠক বাংলাদেশ ব্যাংকের সাথে। এর আগে 6 তারিখ থেকে কিন্তু কয়েক দফা বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন বিভাগের সাথে বৈঠক করেছেন। সেই সব বৈঠকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে কিছুটা ধারণা থেকে যেটি আমরা বিভিন্ন বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন কর্মকর্তাদের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে যেটি জানতে পেরেছি যে বাংলাদেশ ব্যাংক ব্যাংকিং খাতে যে সংস্কার কর্মসূচি চলছে এবং সেই সব বিষয়ে তাদেরকে অবহিত করা হয়েছে এর আগের বৈঠকগুলোতে এবং সে বিষয়ে তারা মোটামুটি সন্তুষ্ট এবং রিজার্ভের যে অবস্থান, বর্তমানে যে রিজার্ভ যে স্থিতিশীল রয়েছে সে বিষয়ে আসলে তারা সন্তুষ্ট আছে। কিন্তু অস্বস্তির যে জায়গাগুলো আছে, যেমন খেলাপি ঋণ এখন প্রায় 3.5 লাখ কোটি টাকা, 3,45,000 কোটি টাকার বেশি। এই খেলাপি ঋণ কীভাবে কমিয়ে আনা হবে সেই পরিকল্পনাগুলো জানতে চাওয়া হয়েছে এর আগের বৈঠকগুলোতে। একই সাথে যে নীতি সুদহার আছে, উচ্চ নীতি সুদহারের কারণে ব্যাংকিং খাতে সুদের হার বেড়েছে এবং এই উচ্চ সুদে আসলে বিনিয়োগ এবং কর্মসংস্থান বাধাগ্রস্ত হচ্ছে। আইএমএফের পক্ষ থেকে এই নীতি সুদহার কমানোর কথা বলা হয়েছে, যদিও বাংলাদেশ ব্যাংক এই শর্তটি এখনই মানতে পারবে না বলে তাদেরকে জানিয়েছে, কারণ বাংলাদেশ ব্যাংক এই নীতি সুদহার বাড়িয়েছে মূলত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনার জন্য। সেই মূল্যস্ফীতি পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে আসার পরে নীতি সুদহার কমানো হবে বলে তাদেরকে জানানো হয়েছে। এছাড়া ডলার আরেকটি শর্ত ছিল যে ডলারকে খোলা বাজারে ছেড়ে দিতে হবে, সেটিও বলা হয়েছে মূল্যস্ফীতি আরও কিছুটা কমলে জুনের মধ্যে হয়তো নীতি সুদহার হয়তো ডলার পুরোপুরি বাজার ব্যবস্থার উপরে ছেড়ে দেওয়া হবে। তো এইসব বিষয়ে আসলে কি সিদ্ধান্ত হলো সেই সিদ্ধান্তগুলো হয়তো আজকের সমাপনী বৈঠক শেষে যে সংবাদ সম্মেলন হবে সেখানে আমরা হয়তো জানতে পারব। তারপরে আসলে কি কি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে আমরা আসলে জানাতে পারবো। স্মৃতি।
নিশ্চয়ই, অনেক ধন্যবাদ আলমগীর আপনাকে।